প্রত্যেকটা প্রেক্ষাপটে উলামায়ে কেরামরা জেগে উঠে, ইসলামিক দলগুলো জেগে উঠে, কিন্তু আবার একটা প্রেক্ষাপটে এগুলো আবার ভুলে যায়, এরা আবার তাদের জাগরণ থাকে না, আবার এটা নিস্তেজ হয়ে যায়। তো আমি এই জন্য বললাম যে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝেছি যে আমরা একসময় জেগে উঠি, পরে আবার আস্তে করে নিস্তেজ হয়ে যায়, আমাদের এই জাগরণটা সবসময় থাকে না। এই জন্য আমি আমার আমি বলবো যে আমাদের এই জাগরণ যাতে করে সবসময় থাকে, নেতৃস্থানীয় যারা থাকবে তাদেরকে আমি বলবো, করজোড়ে অনুরোধ করব যে কর্মী এবং নিম্ন স্তরের যে সদস্যবৃন্দ যারা আছে এদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করা এবং তাদের সাথে সবসময় যোগাযোগ করে তাদের মূল্যায়ন করা। কারণ আজকে দেখেন যতটুকু আমরা বুঝি জামাত ইসলাম, এই জামাত ইসলাম কিন্তু তাদের মাথাগুলো কিন্তু সব ওখানে কেটে গেছে, কিন্তু এই জামাত ইসলাম কিন্তু নিঃশেষ হয়নি, তারা কিন্তু আরো মজবুত হয়েছে আমরা যতটুকু বুঝি। তারা প্রত্যন্ত একবারে গ্রাম অঞ্চল থেকে নিয়ে দারোয়ান থেকে নিয়ে একেবারে বিভিন্ন সরকারি পর্যায়ে কিন্তু এদের লোকজন এখন খুব সেটিং হয়ে গেছে মোটামুটি। তো এখন আমরা ওলামায়ে কেরাম যদি রাজপথে হোক সংসদ ভবনে যদি যেতে হয়, আমার মনে হয় যতটুকু বুঝি জামাতের সাথে যুক্ত না হয়ে যাওয়া সম্ভব না,
যুক্ত
সম্ভব না।
তো আমরাও ওলামায়ে কেরামরা এরকম একটা প্ল্যাটফর্মে আমরা চলে আসি এবং আমাদের দলটা এরকম শক্তিশালী হোক, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে যাতে করে কর্মী হয়ে যায় এবং এই কর্মীগুলো প্রতি খোঁজ খবর নেওয়া, জোরালো থাকা, এদের শিকল যাতে করে আমাদের মেন যে নেতা আছে নেতার সাথে যাতে এই শিকলগুলো থাকে, এই শিকল যেন বিচ্ছেদ না হয়।
ঠিক জায়গা
তো আমি পরিশেষে বলতে চাই যে এখন খেলাফত কায়েম করার খোলা গরম আছে, খেলাফত কায়েম করার খোলা গরম আছে, এই খোলার মধ্যে যদি অন্য বিধর্মীরা যাতে রুটি সেকে রুটি গ্রহণ করে না পারে ইনশাআল্লাহ।
ঠিক, ইনশাল্লাহ।
সেই চেষ্টা করতে
এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং আমাদের নেতৃস্থানের কাছে আমরা করজোড়ে অনুরোধ করব, আমরা সকল ইসলামিক দল এখন এক হয়ে আমরা খেলাফতের দিকে অগ্রসর হই ইনশাআল্লাহ।
দিন কায়েম। আমিন, আল্লাহ কবুল করুক, আমিন
পরিশেষে আট তারিখে যে আমাদের মহাসমাবেশ, এই এই সমাবেশ সফল হোক এবং সফল হওয়ার জন্য আমরা সকলে সুস্থ থাকবো, সজাগ থাকবো।
আমিন
সকলের বন্ধু বান্ধব যেগুলো আছে এবং মসজিদ মাদ্রাসায় সকাল সব সব জায়গায় আমরা এই সমাবেশকে উপলক্ষ করে আমরা আলোড়ন সৃষ্টি করি, এখানে জানে যাতে করে একটা এই গাজীপুরের মধ্যে সর্ববৃহৎ একটি মহাসমাবেশ হয়, এটা সারা বিশ্বে যাতে করে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন।